অনেক সময় মুরগি ডিমে তা দিয়ে বাচ্চা ফোটাতে চায় না। এমন পরিস্থিতিতে নিশ্চয় আপনিও দুশ্চিন্তায় পড়ে যান। আপনাকেই বলছি, এক্ষেত্রে মাত্র তিনশো টাকা খরচ করে ঘরেই বানিয়ে নিতে পারেন বাচ্চা ফোটানোর ইনকিউবেটর। কিভাবে? চলুন তবে বিস্তারিত জেনে নেওয়া যাক। সাধারণত ডিম ফোটানোর দুই ধরনের পদ্ধতি রয়েছে, একটি প্রাকৃতিক পদ্ধতি, অপরটি কৃত্রিম পদ্ধতি। প্রাকৃতিক পদ্ধতিতে হাঁস মুরগি দ্বারা ডিম ফোটানো হয়। গ্রামের গৃহস্থ বাড়িতে প্রাকৃতিক পদ্ধতি ব্যবহৃত হয়, এতে অর্থের বিনিয়োগ লাগে না। অন্যদিকে তুষ পদ্ধতি বা ইনকিউবেটর পদ্ধতি ব্যবহার করে কৃত্রিমভাবে ডিম ফোটানোর মাধ্যমে বাচ্চা উৎপাদন করা হয়। সাধারণত একটি মুরগি ডিমে তা দিলে একুশ দিনের মাঝেই ডিম থেকে বাচ্চা বের হয়। তবে অনেক সময় মুরগি তা দিতে চায় না, এটি তাদের স্বাভাবিক আচরণের মধ্যেই পড়ে। তবে চিন্তিত না হয়ে মাত্র তিনশো টাকায় ঘরে বসেই আপনি ইনকিউবেটর বানিয়ে নিতে পারেন, যেখানে ডিম রেখে একুশ দিনের মাথায় বাচ্চা পাওয়া যাবে। ঘরোয়া পদ্ধতিতে ইনকিউবেটর বানানোর জন্য আপনার প্রয়োজন একটি ছোট কার্টুন, একটি দশ থেকে পনেরো ওয়াটের বাল্ব, একটি থার্মোমিটার এবং কিছু তুলা বা খড়। প্রথমে মাঝারি আকারের একটি বাক্স নিন। বাক্সটি এমন হবে যা তাপ ধরে রাখতে পারে, এ কারণে ককশিটের বাক্স ভালো হয়। এরপর দশ থেকে পনেরো ওয়াটের একটি বাল্ব বাক্সের ওপরের দিকে স্থাপন করুন। লাইট জ্বললে বাক্সের মধ্যে তাপ উৎপাদন হবে, যা ডিম ফাটানোর জন্য মূল ভূমিকা পালন করবে। সেক্ষেত্রে সমস্যাটি হলো উষ্ণতা কম বা বেশি হলে ডিমটি নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনার দরকার থার্মোমিটার, যা দিয়ে ভিতরের তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। ডিম রাখার জন্য বাক্সের নিচে তুলা বা খড় বিছিয়ে দিতে হবে। এক্ষেত্রে খড় বেশি হলে ভালো হয়। এর ফলে ডিমগুলো নরম কিছুর পর থাকবে এবং সমানভাবে উষ্ণতা পাবে। ডিম স্থাপনের পর এগুলোকে প্রতিদিন দুই থেকে তিনবার হাত দিয়ে পরিবর্তন করে দিতে হবে, যাতে সব দিকে সমানভাবে তাপে ডিমটি বিকশিত হতে পারে। এভাবে একুশ দিন নিয়মিত চললেই ডিমের খোলস থেকে বেরিয়ে আসবে বাচ্চা। বড় বড় ফার্মগুলোতে যেখানে লাখ লাখ টাকা খরচ করে ইনকিউবেটর বাচ্চা ফোটানো হয়, সেখানে এই পদ্ধতিতে মাত্র তিনশো টাকা খরচ করেই আপনি বাচ্চা ফোটাতে পারেন। তবে হাতে তৈরি ইনকিউবেটরটির যত্ন এবং নিয়ম মেনে চলতে হবে। তিনশো টাকায় ইনকিউবেটর তৈরির এই পদ্ধতিটি গ্রামের প্রান্তিক মানুষের কাছে একটি আশার আলো নিয়ে আসতে পারে। ক্ষুদ্র উদ্যোক্তারা এই পদ্ধতিতে হাঁস মুরগি খামার গড়ে তুলে নিজের স্বাবলম্বী হতে পারে। এমনকি যাদের ছোটোখাটো খামার রয়েছে তারাও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এই পদ্ধতির সুবিধা হলো একসাথে অনেকগুলো ডিম থেকে বাচ্চা উৎপাদন করা যায়। সেই সাথে এই পদ্ধতিতে ডিম থেকে বাচ্চা ফোটানোর সময় রোগ নিয়ন্ত্রণ করে সুস্থ বাচ্চা উৎপাদন করা যায়। শুধু তাই নয়, এই পদ্ধতিতে ডিম উৎপাদনে বৃদ্ধিও পায়।
তাই বাণিজ্যিকভাবে খামারিদের নিকট খুবই জনপ্রিয়। ইনকিউবেটর মূলত তাপমাত্রা, আর্দ্রতা ও বায়ুপ্রবাহ নিশ্চিত নিয়ন্ত্রিত একটি বৈদ্যুতিক যন্ত্র। এতে লক্ষাধিক ডিম ফোটানো যায়। ইনকিউবেটর দ্বারা বাচ্চা ফোটানোর সময় বিষয়সমূহ গুরুত্ব সহকারে অনুসরণ করতে হবে। এভাবেই খুব কম খরচে আপনিও বাচ্চা উৎপাদন করতে পারবেন।